প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আবারও স্বাগত জানাচ্ছি। দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। তো আমরা রয়েছি আমাদের বন্দরনগরী চট্টগ্রামের আরো একটি ঐতিহ্যবাহী ছাগলের বাজারে। এটা হচ্ছে পোস্তারপাড় ছাগলের বাজার। আপনারা জানেন যে প্রতি সপ্তাহে আমি এখান থেকে একটা আপডেট আপনাদেরকে দেই। তো এই মুহূর্তে একটু কথা বলতে চাই ইজারাদার কর্তৃপক্ষের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
বেচা বিক্রির অবস্থা কি ভাই?
আজকে ফ্রাইডে, এই জন্য একটু কম বেচা বিক্রি হচ্ছে। ফ্রাইডে একটু কম হয়।
কম হয়।
ফ্রাইডে
কি পরিমাণ বিক্রি করলেন সকাল থেকে?
এটা একটা ইয়ার কাস্টমারের উপর নির্ভর। এটা আমরা সরকারি নির্ধারিত রেট এই হাসিল নিই, এর থেকে অনেক সময় অনেক ক্রেতা অনেক কিছু কম দেয়, অনেক সময় কম দেয়, এটাও কম।
হাসিল কেমন নিচ্ছেন বাজারে? স্যাক্রিফাইসের একটা বিষয় থাকে,
হ্যাঁ, এটা একটা বিষয়।
স্যাক্রিফাইসের বিষয় থাকে।
হ্যাঁ,
তো আমরা একটু শুনছিলাম মনে হয় যে একটু ঝামেলা হচ্ছিল বা কিছু।
না, ওইটা ওরা তো আমাদের কাগজপত্রগুলো, আমাদের ডকুমেন্টগুলো দেখে না, এই জন্য হয়তো ওরা এগুলো বলছে। আমরা তো ইজারা কর্তৃপক্ষ সিটি কর্পোরেশন থেকে এটা ইজারা নিয়েছিলাম, আমরা ওই সিটি কর্পোরেশনের নির্ধারিত পার্টিসিপেট করে আমরা এইটা নিয়েছিলাম। এটা
আচ্ছা, এমনি ডকুমেন্টস পত্র সব ঠিক ছিল, ওরা চলে গিয়েছে।
চলে গেছে।
তো দর্শক, টেনশনের কিছু নেই। আপনারা যারা এই খবরটা শুনেছিলেন এটা আসলে ঠিক নয়। ওনাদের ডকুমেন্টস পত্র সবকিছু ঠিক ছিল এবং প্রশাসন একটু চেকিং করতে আসছিলেন, তো চেকিং এ সবকিছু ঠিক ছিল। তো আবারও নিয়মিত আগের মতোই বাজার চলবে। সকালে একটু বিঘ্ন হচ্ছিল
হ্যাঁ, এখানে আসবেন, আপনারা আসবেন। আপনার আজকের বাজার কর্তৃপক্ষ, আজকের বাজার দর কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ এবং ক্রেতা সাধারণকে আমাদের এই বাজার পোস্তারপাড়ে ছাগলের বাজার আমন্ত্রণ জানাচ্ছি।
বাজার দর। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এবং এটা চট্টগ্রাম একটা প্রাণ কেন্দ্রে অবস্থিত, এটা যোগাযোগের জন্য একটা ভালো ব্যবস্থা রয়েছে এখানে। আপনারা এখানে আসবেন এবং সব বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে ছাগল আছে, আপনারা আসবেন এখানে।
ধন্যবাদ আপনাকে। তো দর্শক, ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। তো আমরা একটু আপনাদেরকে পুরো বাজারটা ঘুরে দেখাবো, একটু দরদাম জানানোর চেষ্টা করব এই বাজার থেকে। তো দেখতে পাচ্ছেন কিন্তু পুরো রাস্তার দুই পাশ জুড়েই কিন্তু আসলে বাজারটার অবস্থান একদম সুশৃঙ্খল ভাবে কিন্তু বেশ সুন্দরভাবে হচ্ছে। তো একটু ছাগল দেখাই দুই একটা, আমি আপনাদেরকে বেশ ভালো কিছু ছাগল দিচ্ছি, কথা বলবো। আহ ভাইয়া, ভাইজানরা তো কথা বলছেন। ভাই, ছাগলের দাম কেমন পড়বে ভাইয়া?
আট হাজার টাকা।
আট হাজার টাকা। ওজন কেমন আছে ভাইয়া?
আট কেজি।
আট কেজি হবে। এটা কি খাসি না সেমি? সেমি। দর্শক, আপনারা যারা সেমি, chittagong য়ের ভাষা সেমি বলি আর কি আমরা, এটা হচ্ছে বকরি বলতে হচ্ছে মাদি বলা হয় অনেক জায়গায়, মহিলা ছাগল।
মহিলা ছাগল।
আর হচ্ছে খাসি তো আপনারা সবাই চিনেন। তো আর এটা কত ভাই?
এটার দাম দিচ্ছি ষোলো হাজার টাকা।
চাওয়া দাম মূলামূলি করলে
মোটামুটি বলে
চোদ্দোর মধ্যে নিতে পারবো। আচ্ছা, এখানে বেশ কয়েকটা ছাগল রয়েছে। আচ্ছা, খাসির কেজি কত পড়ে?
খাসি বর্তমান রেট চলতেছে এগারোশো পঞ্চাশ টাকা।
আর সেমি
সেমি যেটা উলান আছে এটা হলো নয়শো, যেটা উলান ছেড়ে এটা এক হাজার টাকা
এক হাজার টাকা। আচ্ছা, এখানে দুই ধরনের তো পাওয়া যায়, পাঠা তো এখানে আসবে না।
আসবে।
তো দর্শক, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে পোস্তারপাড় ছাগলের বাজারে পাঠা ছাগল আসে কি না। পোস্তারপাড় কম আসে, কিন্তু ওইভাবে অ্যাভেলেবেল আসে না।
আসে কম কম আসে।
তো আপনারা এটার জন্য chittagong নগরে আরও বিভিন্ন হাট বাজার রয়েছে, এসব জায়গায় আপনারা যাইতে পারেন।
সাগরিকা
তো পাঠা ছাগলের বিশাল হাট কিন্তু চলছে, সময়ও খুব কম আছে, যারা নেন নাই অবশ্যই নিয়ে নেবেন। তো একটু আমরা এদিক থেকে জানতে চাই, এদিকে একটু দেখাই।
প্রতিদিন
এদিকে কিন্তু বেশ ভালো ভালো কিছু ছাগল রয়েছে, সুন্দর সুন্দর ছাগল। মানে যারা আপনার বিভিন্ন ফেস্টিভ্যাল অনুষ্ঠানের জন্য ছাগল ক্রয় করেন, এখানে কিন্তু এখান থেকে কিন্তু আপনারা ওইভাবে ডাইরেক্ট অর্ডার করেও কিন্তু আপনারা ছাগল নিয়ে যেতে পারবেন। বিভিন্ন কমিউনিটি সেন্টারে বিয়ে শাদী যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু এখান থেকে মাংস সরবরাহ। ভাই, এই পাঁচটা এই ছাগল দড়ি দড়ি রাখছেন, এগুলো কোথায় যাবে?
এগুলো অর্ডারে যাবে ভাইয়া।
অর্ডারে কোন জায়গায় যাবে ভাইয়া?
হ্যাঁ, অর্ডারে এগুলো যাবে আপনার লালখান বাজার।
লালখান বাজার। কেমন পড়লো এগুলো নিলেন যে, দরদাম কেমন কি নিলেন?
এটা তো আমি বলতে পারবো না আমার।
আপনি বলতে আপনি বহন করে দিয়ে আসবেন। তো বেচা বিক্রি হচ্ছে বেশ।
হ্যাঁ।
ভাইয়া রয়েছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আমি যতটুকু জানি আপনি এগুলোর সাপ্লায়ার্স, মাংস সাপ্লায়ার্স। কেমন কি যায় ভাইয়া, একটু যদি আমাদেরকে একটু জানাই। ভাইয়ার নাম কি? মাহমুদুল্লাহ। এখান তো আপনি স্থায়ী ব্যাপারী নাকি এখানকার? ভাইয়ের সঙ্গে আমরা কথা বলছিলাম, বিভিন্ন ব্যাপারী কিন্তু নাম্বার আমরা দিয়ে দিয়েছি। মাংস সরবরাহ করা হচ্ছে বিভিন্ন অনুষ্ঠানে, যে কোনো ধরনের অনুষ্ঠানে কিন্তু আপনার এখান থেকে আর আস্ত খাসিও নিতে পারবেন, কেটেও নিতে পারবেন। এখানে কিন্তু সকল ধরনের ব্যবস্থা আছে। এখন একটু শুক্রবার, যার কারণে আসলে একটু ফাঁকা রয়েছে। আমি একটু চেষ্টা করবো আসলে আরো দুই একটা দরদাম জানানোর জন্য, যেহেতু এখন চলছে হচ্ছে মনসা পূজার একটা উদযাপনের বিষয় চলছে, এই যার কারণে শুরুতেই আমি আপনাদেরকে এখানকার এখন বর্তমান বাজার রেটটা জানাই দিচ্ছিলাম। তো একটু যদি দেখা, এদিকে কিন্তু অস্থির অস্থির ছাগল রয়েছে, ছোট বড় যে কোনো রকমের ছাগল। এই যে খাসি এবং সেমির একটা তারতম্য এগারোশো এগারোশো পঞ্চাশ খাসি, সেমি নয়শো নয়শো থেকে নয়শো পঞ্চাশ এক হাজার এর মধ্যে আপনারা নিতে পারবেন। এদিকেও কিন্তু আরো বেশ ভালো ভালো ছাগল আছে, ছাগল নাই যে তা না। এই যে এদেরাও আবার কাজ চলতেছে, কাজ করতেছে, ব্যস্ততা চলছে নাকি ভাই? ব্যস্ততা চলতেছে।
ভালো যে ভাই।
এগুলোর দাম কেমন পড়ে ভাই?
এগুলো একটা দশ এগারো হাজার টাকা।
দশ এগারো হাজার টাকা। এদিকে ওনারা কাজ করতেছেন, দশ এগারো হাজারের মধ্যে আপনারা যেমন ছাগল পাবেন, একটু দেখাই। এই যে এগুলো আপনারা পাবেন হচ্ছে দশ এগারো হাজার টাকার মধ্যে। এরকম বিভিন্ন কিন্তু আরো রয়েছে, প্যান্ডেলের মধ্যে রয়েছে। এপাশে যদি দেখাই, এগুলো ছোট ছোট ছাগল আছে যেগুলো ছয়, সাড়ে ছয়, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার। চাওয়ার সময় একটা দাম ওনারা চায়, চাওয়া দামে তার আসলে দর্শক বিক্রি হয় না। তো চাওয়া দামের মধ্যেই একটু বাড়াবাড়ি করে দরদাম করে নিতে হবে, যেহেতু দুপুর টাইম। আমি আসলাম আপনাদেরকে একটু ফাঁকা বাজারটা দেখানোর জন্য। আর আজকে শুক্রবারের বাজার।
যেগুলো আপনারা নিতে পারবেন কত সাত হাজার, ছয় হাজার, চার হাজার, তিন হাজার এর মধ্যে একটু দরদাম করতে হবে আপনাদেরকে। মূলামূলি করলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ছাগলটা কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। যদি একটু ওইদিকে ভিতরের দিকে নিয়ে যাই, ছাগল রয়েছে, ছাগল নাই যে তা না। যেহেতু দুই চারটা দরদাম আমি আপনাদেরকে দিচ্ছিলাম। আর আপনারা যারা এখন পর্যন্ত আমাদেরকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই যে ছাগল আরও কিন্তু আসতেছে ফাঁকা বাজার। ভাই কি কিনলেন নাকি? অর্ডারের অর্ডারের দেখেন, অর্ডারের
হ্যাঁ, অর্ডারের।
কল দিছে কে?
অর্ডারের
না না, দেড়শো টাকা।
অর্ডারের ছাগল বুঝতে পারতেছেন দর্শক, এখান থেকে আসলে ডেলিভারি যায় ডিরেক্ট। অর্ডারের ছাগল নিতে পারবেন। এদিকে কিন্তু আরও আছে, আমি একটু দেখাই। একদম সুশৃঙ্খলভাবে আসলে সাজানো গোছানোভাবে কিন্তু ছাগলটা একদম রাস্তার পাশ দিয়ে যাতায়াত ব্যবস্থা অনেক ভালো। ইজারাদার কর্তৃপক্ষের সঙ্গে ফার্স্ট টাইম আমি কথা বলাচ্ছিলাম একটু। এদিক থেকে যদি দেখাই, ভাইও আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দুজনেই তো রসিদ কাটেন, আজকে কটা কাটছেন আপনি?
কাউন্ট করি নাই।
কাউন্ট করেন নাই।
না,
মোটামুটি কেমন গেল?
আচ্ছা আলহামদুলিল্লাহ আছে, মোটামুটি হয় আর কি।
ছাগলের দাম কেমন দেখতেছেন?
আছে এখানে রিজনেবল না, এটা হচ্ছে আপনার চব্বিশ ঘন্টা হাট বাজার chittagong এর মধ্যে এটাই আহ, অনেক ঐতিবাহিক পুরনো হাট হাট পুরনো হাট।
হ্যাঁ, রিজনেবল, একদম রিজনেবল। পুরোনো হাট, রিজনেবল প্রাইসে এখান থেকে দেবে,
হ্যাঁ, এখান থেকে এখান থেকে রিজনেবল প্রাইস, এখান থেকে ছাড়া অন্য কোথাও তো রিজনেবল পাওয়া যাবে না।
রিজনেবল পাওয়া যাবে না। তো দর্শক, এখানে হাসিল হচ্ছে পাঁচ টাকা মনে হয়, শতে পাঁচ টাকা।
হ্যাঁ, শত পাঁচ টাকা করে। তারপরে আমরা অনেক সময় কাস্টমারের এই চাহিদা অনুযায়ী আমরা অনেক সময় ডিসকাউন্ট দিই, হ্যাঁ ডিসকাউন্ট দিই, দিয়ে দিই, বা টাকা না থাকলে বলে বা টাকা নাই, তখন আমরা তখন ছেড়ে দিই, বা এতিমখানা মাদ্রাসার কথা বললে তখন দিয়ে দিই।
চাহিদা ডিসকাউন্টের একটা বিষয় থাকে, ছেড়ে দেন, তখন ছেড়ে দেন, আচ্ছা
হ্যাঁ, এতিমখানা মাদ্রাসা বা টাকা নাই পকেটে বা বা কিছু কম রাখেন, তখন আমরা কনসিডার করি।
কনসিডার করে দেন,
এই যে ইজারাদারের পক্ষ থেকে এটা কি বলা আছে?
একটা স্যাক্রিফাইস একটা থাকে
হ্যাঁ বলা আছে, দিতে হবে বা সব টাকা একসাথে দিতে হবে, তেমন একটি জায়গা আছে।
এরকম না, একটু স্যাক্রিফাইসের জায়গা আছে। তো ধন্যবাদ ভাই। দর্শক, আমি একটু জানতে চাই এখান থেকে, ভাই এই ছাগলটার দাম কেমন পড়বে?
এটার দাম পড়বে তো দশ হাজার টাকা,
দশ হাজার টাকা। কতটুকু ওজন আছে এর?
দশ কেজি হবে।
দশ কেজি আনুমানিক। আর পরেরটা তো সেম মনে হয় নাকি? মূলামূলি করলে কি একটু কম সম রাখেন নাকি?
না না, একদম দশ হাজার টাকা।
কম নাই, একদম দশ, মানে
মূলাইলে বারো হাজার টাকা।
কম সম রাখে মোটামুটি করলে একটু কম সম রাখা হয়,
দেওয়া দামটাই বলে দিলেন নাকি?
হ্যাঁ, নেওয়া দাম বলে।
আর এই ছোটো ওইগুলোর মধ্যে নিলে,
ছোট এগুলো একটা সাত হাজার, সাড়ে সাত হাজার।
মোটামুটি করলে একটু কম সম রাখা হয়।
মানে ছোটো আচ্ছা, এখান থেকে কি পালার জন্য ছাগল নিতে পারবে, নিয়ে পালতে পারবে?
পালতে পারবে, পানি ছাড়া হইতে হবে,
আচ্ছা,
না, পালার জন্য ছাগল এখান থেকে না নেওয়া ভালো।
পানি এলা হইলে হবে না।
এখান থেকে না নেওয়া ভালো। আচ্ছা দর্শক, যেটা পেলেন এখান থেকে পালার জন্য আপনারা ছাগল নেওয়া, আপনাদের এখান থেকে মাংসের জন্য ছাগল নিতে হবে। তো এগুলোর মধ্যে যদি নেই
এগুলোর ভিতরে একটা আট হাজার, সাড়ে আট হাজার পড়বে।
এরকম, এগুলোর ওজন কেমন আছে ভাই?
ওজন হবে আট নয় কেজি,
আট নয় কেজি এরকম হবে। তো দর্শক, বিভিন্ন রেটের, ছোট ছাগলের ছোট দাম।
আট কেজি হবে। হ্যাঁ, বড় ছাগলের বড় দাম।
খাসি কত চলে?
খাসি চলে সাড়ে এগারো,
সাড়ে এগারোশো। আর সেমি
সেমি চলে নয়শো পঞ্চাশ।
ধন্যবাদ ভাই। দর্শক, রেটটা আমার কাজ হচ্ছে আপনাদেরকে একটা রেট দেওয়া, আর ছাগলের কেমন কালেকশন আছে ওগুলো জানানো। তো আমি আমার জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে একটা রেট জানানোর জন্য, যাতে আপনারা নির্বিঘ্নে এখানে এসে আপনারা সংগ্রহ করতে পারেন। তো একটু সমস্যা হচ্ছিল বাজারটাতে সকাল থেকে, এখন সব ঠিক আছে। সার্বিকভাবে এখান থেকে মাংস সাপ্লাই হয় বিভিন্ন অঞ্চলে। তো দুই একটা ব্রাক বেঙ্গল ছাগল দেখাই, এগুলো দেশি ছাগল একদম। ভাই এই খাঁটি ছাগল এটার দাম কত দেশি?
এটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, চার হাজার, তেরো হাজার পাঁচশো চাওয়া দাম নাকি?
আবার
আর এগুলোর মধ্যে নিলে
এগুলোর মধ্যে ওটা পনেরো হাজার টাকা পড়বে, এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ওজন কেমন আছে ভাই?
ওজন হবে চার কেজির উপরে মাংস,
মানে ছোট কিন্তু ওজন অনেক, ছোট দশ কেজি, মানে ছোট কিন্তু ওজন বেশি, মাংস বেশি গায়ে, দেশি ছাগলের জন্য নাকি?
এগুলো মাংস হবে দশ কেজির উপরে, ওজন বেশি,
তো দর্শক এটা হচ্ছে বিষয়, ছাগল ছোট দেখলে হবে কি মাংস বেশি।
মাংস বেশি।
পিছনে তো আরো আছে নাকি? এগুলোর মধ্যে নিলে ভাই আপনার পিছনে
এখানে ছয় হাজার, সাত হাজার, পাঁচ হাজার আছে, আট আট হাজার আছে, তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা আছে।
ছয় হাজার সাত হাজারের মধ্যে আছে, আট হাজার আছে এক একটা প্রায়। খাসির কেজি কত চলে ভাই
হ্যাঁ, সে তো এটা তো চলে সাড়ে এগারোশো, বারোশো বেচে, সেমি নয়শো, সাড়ে নয়শো, এক হাজারে বেচে মাংস।
এরকম? আর সেমি নশো সাড়ে নশো এক হাজার এরকম আর কি আছে। দর্শক এটা হচ্ছে পোস্তারপাড় ছাগলের রেটটা আজকে আমি আপনাদেরকে জানাচ্ছি, মানে আপনারা যারা নিতে চান আর কি তাদের জন্য। তো আমিও আমার জায়গা থেকে আসলে চেষ্টা করি আপনাদেরকে একটু দরদামটা জানানোর জন্য, যাতে আপনারা চলে এসে এখান থেকে নিতে পারেন। আছি বন্দরনগরী চট্টগ্রামের পোস্তারপাড় ছাগলের বাজার, দেওয়ানহাটের একটা জায়গায়, ধনিয়ালপাড়া বলে এই জায়গাটার নাম। তো দেখতে পাচ্ছেন কাঁঠাল বাদায় খাচ্ছে ছাগল। এই ছাগলটার দাম কেমন হবে ভাই?
এটার দাম এটার দাম।